হিন্দু ধর্মের এই ৫ উপদেশে নীরোগ জীবনের বীজ লুকিয়ে আছে, আপনি মানলে ফল পাবেন নিমেষে। প্রাচীন মুনি ঋষিদের জ্ঞানের আলোকে নিজেকে আলোকিত করতে পারলে ভালোই হয়। এতেই লুকিয়ে রয়েছে সুস্বাস্থ্যের চাবিকাঠি। নীরোগ জীবন পেতে কে না চায় বলুন তো? তার জন্য হিন্দু ধর্মের কয়েকটা নিয়ম মানতে হবে। এসব জানতে আমাদের মানে সাঁঝবেলাকে ফলো অথবা সাবস্ক্রাইব করে রাখুন আর দেখতে থাকুন ভিডিওটা। হিন্দু ধর্ম আদি সত্য, এর কোনো সৃষ্টির সময়কাল নেই। এটা সনাতনী ধর্ম, অর্থাৎ সৃষ্টির সঙ্গে যার আদি যোগাযোগ। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী হিন্দুত্বকে কেবল ধর্ম হিসেবে দেখলে এর মাহাত্ম্য বোঝা সম্ভব নয়। এটা জীবন দর্শন, বেঁচে থাকার পন্থা। এই পন্থা অনুসরণ করলে অনায়াসে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। আমাদের দেশে মুনি ঋষিদের জ্ঞান ছিল প্রশ্নাতীত। তারা বিভিন্ন বিষয়ে পারদর্শী ছিলেন। তাদের দেখানো পথে চললে, তাদের পরামর্শ অক্ষরে অক্ষরে পালন করলে অনায়াসে ছোট বড় রোগ ব্যাধি থেকে আমরা নিষ্কৃতি পাই, মেলে দীর্ঘায়ু। তবে আধুনিকতার মিশেলে আমরা আমাদের প্রাচীন ধ্যান ধারণার মণিমুক্তকে বিসর্জন দিয়েছে। তাই তো এত সমস্যা, শারীরিক হোক বা মানসিক। তবে এরপর থেকে এই ভুল আর করবেন না। তবে সুস্থ থাকতে হিন্দু ধর্মের এই ৫ উপদেশ মেনে চলুন, দেখবেন সমস্যা কর্পূরের মতো উবে গেছে। প্রথমত, যোগেই রোগ মুক্তি। হিন্দু ধর্মের সঙ্গে যোগের যোগাযোগ আদিকাল থেকে, যুগের পর যুগ ধরে আমাদের দেশে এই ধারা অতিবাহিত হয়েছে। আজ দেশের গণ্ডি পেরিয়ে গোটা পৃথিবীর মানুষ সুস্থ থাকতে যোগের আশ্রয় নিয়েছেন। মনে রাখবেন, যোগের মাধ্যমে শরীর মন শুদ্ধ হয়। হিন্দু ধর্মে বিশেষজ্ঞদের কথায় নিয়মিত যোগ করলে আধ্যাত্মিক চেতনা বাড়ে, মন শরীরের মিলন ঘটে। নিয়মিত যোগব্যায়াম করা বুদ্ধিমানের কাজ। দ্বিতীয়ত, ধন্বন্তরী তুলসী। তুলসী ভারতের প্রাণের সঙ্গে জড়িয়ে। তুলসী গাছ শুধু গাছ নয়, পবিত্রতার প্রতীক। তাই যুগে যুগে হিন্দু বাড়িতে এই গাছ বসানো হয়, সন্ধেবেলায় পুজো করা হয়। আয়ুর্বেদ শাস্ত্রেও তুলসীর নানা ব্যবহার রয়েছে। বহু অসুখে তুলসী ধন্বন্তরী। সাধারণ ঠান্ডা লাগা, পেটের সমস্যা, মাথা ব্যথা, ম্যালেরিয়া, হার্টের অসুখ সহ এর নানা রোগে ব্যবহার রয়েছে। এছাড়া প্রদাহ দূর করার কাজেও জুড়ি মেলা ভার, মশা মাছি তাড়াতেও সক্ষম। তৃতীয়ত, পরিচ্ছন্নতাই সুস্বাস্থ্যের হাতিয়ার। মনে রাখবেন, হিন্দু ধর্মের গোড়ার কথা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আপনি এই কাজটা অনায়াসে করতে পারলে দেখবেন বহু সমস্যা আপনার থেকে দূরে চলে গেছে। ঘর বাড়ি বাসনপত্র নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, নিজেকে শুদ্ধ রাখুন, কাঁচা জামাকাপড় পরুন, বারবার হাত ধুয়ে নিন, দিনে ১ থেকে ২ বার স্নান করুন। দেখবেন এই নিয়ম মানলে অনায়াসে নিরোগ জীবন পাবেন।
আত্মনিয়ন্ত্রণই হাতিয়ার। মনে রাখবেন, হিন্দু ধর্মে আত্মনিয়ন্ত্রণকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। নিজের ওপর নিয়ন্ত্রণ রাখা সম্ভব হলেই আপনি বিভিন্ন ধরনের সমস্যা থেকে দূরে থাকতে পারবেন, এমনকি নেশার বাঁধনেও জড়াবেন না। ভগবদ গীতায় বলা হয়েছে, মনকে বশে আনা সহজ নয়, তবে চেষ্টা করলে সত্যি এটা করা সম্ভব। যত কষ্টই হোক না কেন মনের ওপর দখল থাকা চাই। হাসি খুশি জীবন পাওয়ার এটাই প্রধান শর্ত। তাই আত্মনিয়ন্ত্রণের চেষ্টা করুন মশাই, ভালো থাকবেন। পঞ্চমত, উপোস করলে শরীর সুস্থ থাকে। মনে রাখবেন, হিন্দু ধর্মের সঙ্গে জুড়ে রয়েছে উপোস করার রীতি। বিভিন্ন পুজোয় উপোস করতে হিন্দু ধর্মাবলম্বীরা অভ্যস্ত। এই প্রথা আদিকাল থেকে চলে আসছে। তবে জানলে অবাক হবেন, উপোস করার শারীরিক উপকারও আছে। গবেষণা বলছে উপোসে ইমিউনিটি বাড়ে, ক্ষতিকর কোষের বৃদ্ধি আটকে যায়, ক্যান্সার প্রতিরোধ হয়। তাই মাঝে মধ্যেই উপোস করা প্র্যাকটিস করুন। এটা ধর্মীয় মত। উপোস করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে ভুলবেন না। এখানে প্রদত্ত তথ্য শুধুমাত্র অনুমান, মানুষের বিশ্বাস, ইন্টারনেট এবং বেশ কিছু তথ্যের উপর ভিত্তি করে উপস্থাপিত করা হলো। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।